কোনো রকম নখের স্পর্শ ছাড়াই 5 মিনিটে 1 কেজি শিমের বিচির খোসা পরিষ্কার করে দেখাবো 4টা সহজ পদ্ধতিতে। স্বাদ ও কালার ঠিক রেখে কীভাবে সংরক্ষণ করবেন তার সহজ পদ্ধতিও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে শেয়ার করব সিমের বিচির খোসা পরিষ্কারের 4টি সহজ পদ্ধতি ও কালার ও স্বাদ ঠিক রেখে কীভাবে বছর জুড়ে সংরক্ষণ করবেন তার সহজ ও সঠিক পদ্ধতি। কোনো রকম নখের স্পর্শ ছাড়াই 5 মিনিটে 1 কেজি শিমের বিচির খোসা পরিষ্কার করতে পারবেন এই পদ্ধতি জানা থাকলে। আশা করি আজকের ভিডিওটি নতুনদের অনেক উপকারে আসবে। তো দেরি না করে চলুন তাহলে সিমের বিচির খোসা কীভাবে পরিষ্কার করা যায় এবং কিভাবে বছরের পর বছর স্বাদ ঠিক রেখে সংরক্ষণ করা যায় তার সঠিক পদ্ধতিগুলো জেনে আসি। আজকের ভিডিওতে আমি 1 কেজি পরিমাণ সিমের বিচির খোসা ছাড়িয়ে সেগুলোকে কিভাবে আপনারা ডিপ ফ্রিজে বছরের পর বছর স্বাদ ও কালার ঠিক রেখে সংরক্ষণ করবেন সেটাই শেয়ার করব। আশা করি নতুনদের অনেক উপকারে আসবে আজকের ভিডিওটি। তো প্রথমে যে বিচিগুলো দেখতে পেলেন এগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা, আর এখন যে বিচিগুলো দেখতে পাচ্ছেন এই বিচিগুলো আমি বাসা থেকে সংগ্রহ করেছি। তো কিভাবে এই সিমের বিচিগুলো সংগ্রহ করেছি পরবর্তীতে ভিডিও দিয়ে দিব। তো এখন কিভাবে আপনারা এই সিমের বিচিগুলো পরিষ্কার করবেন কোনো রকম নখের স্পর্শ ছাড়াই, দেখুন এভাবে যদি আপনারা সিমের বিচিগুলো একটা একটা করে নখ দিয়ে পরিষ্কার করতে দেন সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। বিশেষ করে যেগুলো এরকম পরিপক্ক কালো যে বিচিগুলো আছে এগুলো একটা একটা খোসা ছাড়াতে কিন্তু প্রায় 1 মিনিট সময় লেগে যায়। তো কীভাবে আপনার দ্রুত এই খোসাগুলো ছাড়াবেন তার 1 নম্বর পদ্ধতি দেখিয়ে দিই। আমি এখানে একদমই হালকা কুসুম গরম পানি নিয়েছি, তার ভিতরে আমি এখান থেকে বেশ কিছুটা পরিমাণ সিমের বিচি দিয়ে দিব। একদমই কিন্তু হালকা কুসুম গরম, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও না, হাত দিয়ে অনেকক্ষণ রাখা যাবে এরকম কুসুম গরম। এখন এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো ফিরে আসলাম 10 মিনিট পর। অলরেডি কিন্তু আমি এখান থেকে বেশ কিছুটা পরিমাণ সিমের বিচি নিয়ে রান্না করেছি, তো সেটা আর দেখানো হয়নি। তো ভিডিও শুরুতে এগুলো আমি এখন কিভাবে পরিষ্কার করছি সেটা দেখিয়ে দিই। এভাবে যদি একটা একটা করে যদি পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে। তো এভাবে একটা পাত্রে পানি নিয়ে 2 আঙুলের এভাবে করে টান দিলেই কিন্তু বা চাপ দিলেই দেখবেন যে খুব সহজে খোসাটা আলাদা হয়ে যাবে। আর অবশ্যই একটু পানি নিয়ে তারপরে এভাবে ছাড়ানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু বিচিগুলো আর অন্যদিকে চলে যাবে না। যেহেতু এভাবে চাপ দিলে দেখবেন যে বিচিগুলো অন্যদিকে চলে যায়, তাই চেষ্টা করুন পানি নিয়ে এভাবে পরিষ্কার করার। তো দেখুন খুব সহজে কিন্তু আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখান থেকে যেহেতু অনেকটাই রান্না করে নিয়েছি তো অল্প করে এখানে দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিব 2 নম্বর পদ্ধতি, আর এগুলো কিভাবে সংরক্ষণ করবেন সেটা কিন্তু একটু পরে দেখিয়ে দিব। তো এখানে আমি কালো যে সিমের বিচি আছে এখান থেকে আমি 1 কাপ পরিমাণ সিমের বিচি নিয়ে নিলাম এবং সবুজ কালারের যে বিচিগুলো দেখলেন সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণ সিমের বিচি এই পানির ভিতরে দিয়ে দিব। আর এখানে একদমই কুসুম গরম না, কোনো রকম ফুটন্ত গরমও না, নর্মাল যে ট্যাবের পানি সেই পানি আমি দিয়েছি 2 কাপ পরিমাণ। এখন এখানে একটা জিনিস দিয়ে দিচ্ছি, এই জিনিসটা কি কম বেশি অনেকেই জানেন, তবে একটু পরে আমি বলে দিচ্ছি যে আসলে এটা কি। এই জিনিসটা না হলে কিন্তু কোনো গৃহিণীর রান্নাই কমপ্লিট হয় না, অনেকেই এটা কি অবশ্যই বুঝতে পারছেন।
এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। তো ফিরে আসবো 20 মিনিট পর। যাদের হাতের কাছে কোনো রকম 20 মিনিট 5 মিনিট সময় নেই, তারা কীভাবে এটা খোসাটা ছাড়াবেন সেটাও কিন্তু একটু পরে দেখিয়ে দিব। তো 20 মিনিট পরে আমি এখান থেকে খোসাগুলো এভাবে করে হাত দিয়ে ছাড়িয়ে নিব। অবশ্যই কিন্তু আবারও বলে দিই, এখানে কিন্তু পানিটা নিয়ে এভাবে ছাড়ানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু বিচিগুলো কিন্তু অন্যদিকে চলে যাবে না, কারণ এভাবে চাপ দিলেই দেখবেন যে বিচিগুলো অন্যদিকে চলে যায় লাফ দিয়ে। তো চেষ্টা করবেন এভাবে পানি দিয়ে করার। তো আমি 2 আঙ্গুল দিয়ে এভাবে করে একটু চাপ দিব আলতোভাবে এবং সহজে কিন্তু ভিতর থেকে বিচিটা বেরিয়ে আসবে। আর যেহেতু এটা অনেকটাই পরিপক্ক এবং শক্ত টাইপের বিচি হয়ে থাকে, তো অবশ্যই কিন্তু এভাবে করে একটু চাপ দিয়ে পরিষ্কার করে নেবেন, কারণ এই বিচিটা কিন্তু সহজে খাওয়া যাবে না যদি আপনারা সরাসরি রান্না করে নেন। তো এখন পানি ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নিব। আর এটাকে আমি একটা সুতি কাপড়ের উপর রেখে পানিটাকে টেনে নিব, মানে শুকিয়ে নিব। কোনো রকম কিন্তু পানি থাকা অবস্থায় এটা সংরক্ষণ করা যাবে না। তো এটাকে এক সাইডে রেখে দিব। এখন দেখিয়ে দিব 3 নম্বর পদ্ধতি। আশা করি এই পদ্ধতিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপর আপনারা যখনই রান্না করবেন ঠিক তখনই বের করে নিয়ে এগুলোকে রান্নায় ব্যবহার করতে পারেন। তো আমি রাতে ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং সকালে বের করে নিয়েছি। এখন এগুলোকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব, রেস্টে রেখে দিলাম। তারপর দেখুন এভাবে করে আলতোভাবে একটু চাপ দিব, সাথে সাথে কিন্তু খোসাটা আলাদা হয়ে যাবে। অনেকের বাসায় কিন্তু 5-10 কেজি বা 4-5 কেজি এরকম সিমের বিচি নিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু একদিনে এগুলো পরিষ্কার করা সম্ভব হয় না। তারা কিন্তু চাইলে এভাবে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এবং বছরের পর বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখনই প্রয়োজন হবে বের করে রান্নার আগে কিন্তু এগুলো বের করে সাথে সাথে খোসাটা ছাড়িয়ে রান্না করে নিতে পারেন। তো দেখুন আলতোভাবে একটু চাপ দিলেই কিন্তু খুব সহজে বিচিগুলো থেকে খোসাটা আলাদা হয়ে যায়। আমার কাছে তো সবথেকে এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা বেশি ভালো মনে হয়েছে, একদমই কিন্তু ইজিলি এটা ছাড়ানো যায়। আর যেহেতু এগুলো কোনো রকম গরম পানি বা লবণ কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না, এগুলো ডিপ ফ্রিজে রেখে আপনাদের যখনই প্রয়োজন হবে এক মুঠো দুই মুঠো বের করে কিন্তু প্রয়োজন মতো বের করে আপনারা রান্না করে নিতে পারবেন। তো আমি আজকে গোশ রান্না করেছি, তো গোশের ভিতরে আমি সেই সরাসরি ফ্রিজ থেকে যেগুলো বের করেছি সেগুলোই কিন্তু দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু একদমই শক্ত থাকে না, নরম হয়ে যায়। আর এই যে পদ্ধতি, এই পদ্ধতি 4 নম্বর পদ্ধতি, এগুলোকে আমি ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে 1 মিনিট সিদ্ধ করে নিয়েছি। কারণ এই যে বিচিগুলো, এগুলো প্রচুর শক্ত টাইপের, মানে পরিপক্ক ছিল, এই জন্য অবশ্যই কিন্তু এই ধরনের বিচি আপনারা ফুটন্ত গরম পানিতে দিয়ে 1 মিনিট সিদ্ধ করে নিয়ে তারপর খোসাগুলো ছাড়িয়ে নেবেন, খুব সহজে কিন্তু ছাড়ানো যায়। আর এই যে খোসাগুলো, এই যে সিমের বিচিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি সংরক্ষণ করব কোনো রকম খোসা না ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর ফ্রিজ থেকে বের করে সরাসরি রান্না করব, কারণ এগুলো কিন্তু আমি সিম থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন কিভাবে সংরক্ষণ করবেন সিমের বিচিগুলো সেটা দেখিয়ে দিই। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি এবং 1 চিমটিরও কম পরিমাণ নিয়ে নিলাম বেকিং সোডা। এর ভিতরে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব ঢাকনা দিয়ে ঢেকে। এটা কিন্তু কোনো রকম সিদ্ধ করব না, কারণ সিদ্ধ করতে গেলে দেখা যায় অনেকটাই সিদ্ধ হয়ে যায়, তখন কিন্তু এগুলোর স্বাদ নষ্ট হয়ে যায় এবং কালারটাও নষ্ট হয়ে যায়। তো ফিরে আসলাম 3 মিনিট পরে। এখন একটা স্ট্রেনারে উঠিয়ে পানিটাকে ঝরিয়ে একটা তাওয়ালের উপর রেখে দিয়ে পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিব। অবশ্যই কিন্তু সংরক্ষণ করার ক্ষেত্রে পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিব বা এরকম একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। জিপলক ব্যাগের ভিতরে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু বাতাসটাকে খুব ভালোভাবে বের করে নিতে হবে। তো আমি ভিতর থেকে বাতাসটাকে বের করে নিয়েছি। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। চাইলে কিন্তু এরকম বক্সে করেও রেখে দিতে পারেন। আর যেগুলো অনেকটা সাদা টাইপের বিচি হয়ে থাকে সেগুলো কীভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিই।
তো চুলায় একটি পাত্র বসিয়ে বেশ কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ হলুদ আর 1 স্পুন দিয়ে দিলাম লবণ। এখন যে সিমের বিচিটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। এই সিমের বিচিতে আমরা যদি এরকম একটু হলুদ দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু কালারটা অনেক সুন্দর থাকে আর এর স্বাদ এবং গুণ কিন্তু সবটাই অক্ষুণ্ণ থাকে, কোনো রকম নষ্ট হয় না। তো এটাকে আমি সর্বোচ্চ 1 মিনিট জাল করে নিব। খুব বেশি কিন্তু এটা জাল করা যাবে না, মানে খুব বেশি সিদ্ধ করা যাবে না। মাত্র 1 মিনিট জাল করে আমি এখন চুলাটা অফ করে দিব। হয়তো টিস্যু বা একটা শুকনো কাপড় দিয়ে এটা মুছে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হয়, সেটা একটু পরে দেখিয়ে দিব। তো এখানে একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। এখন এই বক্সের ভিতরে আমি এই সিমের বিচিগুলো দিয়ে দিব। আর যে তরকারি রান্না করি না কেন সেক্ষেত্রে কিন্তু এরকম এক মুঠো পরিমাণ সিমের বিচি বের করে তরকারিতে দিতে পারি। এই জন্য আমার কাছে এই পদ্ধতিটা ভালো মনে হয়। তো এটাকে এখন যে কোনো একটা কৌটায় ভরে কিন্তু ফ্রিজে রাখতে পারবেন এবং যখনই রান্নার প্রয়োজন হবে তখনই কিন্তু এটা বের করে নিতে পারবেন। তো আমি এখন একটা পাত্রে নিয়ে নিব। তো যখনই মন চাইবে তখনই কিন্তু এরকম ফ্রিজ থেকে বের করে আপনার পরিমাণ মতো রান্না করে নিতে পারেন।